দীর্ঘ 3 বছর পর বাবা বাড়িতে আসতেছে, এ আনন্দ বলে বোঝাবার মতো না। যারা হচ্ছে প্রবাসী বাবার সন্তান, একমাত্র তারাই মানে এই ফিলিংসটা বুঝবে যে বাবা যখন এতদিন পর বাড়িতে আসে কতটা আনন্দ লাগে। আসলে বাবা আমার জন্য কী নিয়ে আসবে বা কী কী আমাদের জন্য, এগুলো তখন ম্যাটার করে না। বাবা কাছে আসতেছে, পাশে আসবে, নাম ধরে ডাকবে, বাবাকে সামনে দেখব কয়েকটা মাস, এটাই হচ্ছে সবচাইতে বেশি আনন্দের। এটা শুনে আম্মু হলো আসবে শুনে আর কি বাজারে চলে গেছে বাবার পছন্দের যে খাবারগুলো সেগুলো কিনে আনার জন্য। আমার আব্বু হচ্ছে বড় মাছ খেতে খুব একটা পছন্দ করে না, ছোট দেশি মাছগুলো খেতে ভালোবাসে। তো এখানে আম্মু আব্বুর পছন্দের যে মাছ ওইগুলো কিনে এনেছে। এখানে ছোট মাছ এনেছে বলতে মায়া মাছ, তারপরে কাচকি মাছ, টাকি মাছ, তারপরে আব্বুর পছন্দের হচ্ছে বাইং মাছ। বললাম না, আমার আব্বুর যত দেশি মাছ রয়েছে ওগুলো খুব পছন্দ। এমনিতে ছোট মাছ আমাদের কেনা হয় খুবই কম, মানে আমার বাবা যখন আসে তখন হচ্ছে ছোট মাছ আমাদের ঘরে প্রায় প্রতিদিনই আসে, যেহেতু বাবা ভালোবাসে তো চোখের সামনে পড়লেই হচ্ছে নিয়ে আসে। তো আব্বু হলো টাকি মাছ দিয়ে হলো মরিচ বাটা দিয়ে ভুনা খেতে চেয়েছিল। আম্মু আজকে অনেকগুলো টাকি মাছ এনেছে, একসঙ্গে কেটে রেখে দিলে হচ্ছে অনেক দিন খাওয়া যাবে। আর এগুলো হলো কাচকি মাছ, এখানে মনে হয় 1-1.5 কেজি মাছ রয়েছে। তো সব হলো অনু ঢেলে ঢেলে নিচ্ছে। এদিকে ইলিশ মাছ এনেছিল, এর চাইতে বড়টা পাইনি, আজকে এই সাইজটাই পেয়েছে, তাই এগুলো এনেছে। আমার আব্বুর জন্য হচ্ছে ফ্রিজে শাপলা স্টোর করে রেখেছিলাম, সেই শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর এই যে দেখেন আরেকটা, এগুলো হচ্ছে একদম ছোট যে কাচকি, ওই কাচকি গুঁড়াটা, এটা হচ্ছে শুধু একটু চিকন চিকন করে আলু কুচিয়ে মেখে চচ্চড়ি করলে খুব মজা লাগে খেতে। তো এই তো এখানে হলো মাছ কাটাকাটি হচ্ছে। আসলে প্রবাসে কি খায় না খায় সেটা তো আর আমরা দেখতে পাই না, শুধু শুনতে পাই কি খেয়েছে জিজ্ঞেস করলে যে এটা দিয়ে ভাত খেয়েছি, বাট নিজের চোখে তো আর দেখি না। তাই হচ্ছে নিজের হাতে রান্না করে নিজের পাশে বসিয়ে খাওয়ানোর যে আনন্দ সেটাই অন্যরকম। তো আব্বুর পছন্দের খাবার রান্না করব, সেজন্য আব্বুর পছন্দের মাছ কিনে নিয়ে এসেছি। এটাকে হচ্ছে মরিচ, মানে শুকনা মরিচটাকে বেটে তারপর আব্বুর জন্য ভুনা করব। তো সবাই দোয়া করবেন আমার আব্বু যেন ভালোভাবে সুস্থভাবে দেশে ফিরে আসতে পারে আমাদের মাঝে। সকল প্রবাসী বাবাদের জন্য, ভাইদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।